6 মিনিট 51 সেকেন্ডে এটা কি দেখলাম, গামলার খাটের উপরে কে বসেছিল চায়ের কাপ নিয়ে? চলো বন্ধুরা, সব কিছু ভিডিওতেই বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর অনেকটা লেট হয়ে যাচ্ছে ব্যস্ততার কারণে, সেরকমভাবে ভিডিও ঠিকঠাক সময়ে দিতে পারছি না। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, লাইক কমেন্ট অবশ্যই করবে। হ্যাঁ, ঠিক 6 মিনিট 51 সেকেন্ডে গামলার তোমরা লক্ষ্য করবে সেই ভিডিওটা, মানে সেই ভিডিওটা বলতে আজকের ভিডিওটা তোমরা লক্ষ্য করবে। ওর যে খাটটা ছিল, মানে তার বিয়েতে দিয়েছিল তার বাপি, সেই খাটটা কিন্তু নিয়ে চলে এসছে। এতদিন কিন্তু আমরা দেখতে পাইনি, আজকে কিন্তু খাটটা সে আমাদের সাথে শেয়ার করলো, খাটটা আজকে পেতেছে। এটা কি সত্যি কথা? এটাও কি মানতে হবে যে হ্যাঁ ওদের খাট কিন্তু কি হয়েছে একটু প্রবলেম, সেটা নিয়ে গেছে সারাতে, তাই রুমটা ফাঁকা হলো, খাটটা আজকে এই রুমে বিছিয়ে দিল, সেটিং করে দিল, তাই না? এটা কি আদৌ সত্য? এটা সত্যি কথা বলো, তোমরাই বলো, ওই যেটাই বলে নেবে সেটাই কি সত্যি? এতদিন ধরে যে খাটটা দেখা নেই, শেয়ার করতে পারেনি, আজকে হুট করে এই খাটটা শেয়ার করলো। আগে থেকেই কিন্তু সেটিং করেছিল খাটটা, ওই খাটেই কিন্তু এই গুদীপ্ত আর গামলা দুজনেই ঘুমায়। আজকে কিন্তু সেই 6 মিনিট 51 সেকেন্ডে তোমরাও দেখে নিবে, গামছা বেঁধে স্নান করে উপরে যখন গেল, দরজার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু এটা লক্ষ্য করলাম, আমার দিদি একজন আমাকে সেই একটা ফুটেজ দিয়েছিল পিকচার, সেটাই আমি লক্ষ্য করলাম, হ্যাঁ একদম সত্যি কথা। সেখানেই দেখলাম বিছানার উপরে চায়ের কাপ ছিল, যেমন একটা কি ইশারা করলো, সরিয়ে গেল, তারপর সে কিন্তু রুমে ঢুকলো, দিয়ে তারপর তার খাটটা দেখালো। সে এভাবে দেখাচ্ছে, এদিকে দেখাচ্ছে না, এদিকে দেখাচ্ছে নি, সে কিন্তু ওই রুমেই ছিল, সাইড হয়ে গেছে, তারপর রুমে ঢুকলো, খাটটা দেখালো। কিন্তু এটাকে বিশ্বাস করতে পারি যে আজকে খাটটা সেটিং হয়েছে, ওই রুমে পেতেছে? এটাকে বিশ্বাস করতে পারি? এই যে কথাটা বললো, এটা কি আদৌ সত্য? তোমরাই বলবে, কমেন্টে জানাবে। এই মহারানী একটার পর একটা মিথ্যে কথা বলে, একটার পর একটা মিথ্যে কথা। আজকের যে ব্লগটা দিয়েছে সেখানে কিন্তু চাইছে কন্ট্রোভার্সি হোক, এভাবে কেন ভিউজ কমে যাচ্ছে তোমার, ভিউজ মনে হয় একটু দরকার ভিউজের, তাই জন্য সেই গুদীপ্তর নাম নিয়ে টাইটেল দিচ্ছ, টাইটেল দিচ্ছ। ভিডিওর স্টার্টিংয়ে কেমন একটা নাটক করে ফেললে, তাই না? হ্যাঁ সত্যি তো ভাববে, তাই না? ওই রুমেই কিন্তু খাটের মধ্যে বলছে না আগোছালো ছিল, তাই জন্য খাটে বসতে পারিনি, ভিডিওটা করতে পারিনি, সেই জন্য এক সাইডে আমি এইভাবে দাঁড়িয়ে শ্যুটটা করেছি, এন্ড করেছি। এটা কি সত্যি কথা? ওই খাটের মধ্যেই কিন্তু গুদীপ্ত ছিল, সেই কারণে সে খাটটাই বসতে পারেনি, ও তো অন ক্যামেরায় চলে আসবে না, এই কারণে সে এক সাইডে গিয়ে ভিডিওটা এন্ড করলো।
সেই দিনের বাইকে তো ছিল নিশ্চিত, আমরা ওই দাঁত ফোকলাই ছিল, আর দাঁত ফোকলা ছিল, আর ওই খাটেও কিন্তু দাঁত ফোকলা বসেছিল। তাই জন্য সে কিন্তু ভিডিওটা ওই খাটের মধ্যে বসে করতে পারেনি, সে একটা ওয়ালের মধ্যে দাঁড়িয়ে সেখানে গেস করেছে অনেকেই। হ্যাঁ, ভাবতেই পারে যে তুমি বন্ধুর সাথে যাচ্ছ, সেই বন্ধুকে দেখাতে পারছো না, তাহলে কি করে বিশ্বাস করবে, তাই না? সেই বন্ধুকে তুমি অন ক্যামেরায় নিয়ে আসতে পারলে না, কি করে হতে পারে? তাই জন্য বলছি, ফোকলা কিন্তু ওর বাড়িতেই থাকছে, দুজনেই ঘুমাচ্ছে ওই খাটের মধ্যে। একটু খাটটা দেখেই তোমার স্মৃতিগুলো মনে পড়ছে না, পুরানো স্মৃতি, যে তোমার ছোট সন্তানকে নিয়ে, কৃষাণুকে নিয়ে ঘুমাতে, নিজের হাজব্যান্ডকে নিয়ে ঘুমাতে, তোমার সন্তানকে নিয়ে ঘুমাতে, কি করে ভাবছো, কি করে আছো তুমি? খাটটা দেখেও তো একটু মনটা খারাপ হয়, তাই না? স্মৃতিগুলো মনে পড়ে। সত্যি এ মা নামে সত্যি কলঙ্ক। তাই জন্য আজকে মা কোনো চিহ্নই নেই, কোনো চিহ্নই নেই। কীভাবে নাটক করে ফেললো দেখলে তো, শাঁখা সিঁদুর খুলে তারপরে আবার হুট করে শাঁখা সিঁদুর পরে নিল বিবাহিত মেয়েদের মতো। কিন্তু যে খাটটা আজকে শেয়ার করলো, ওই খাটের মধ্যে কিন্তু দাঁত ফোকলা গামলা ঘুমায় দুজনে একই সাথে। কিন্তু আজকে তোমরা লক্ষ্য করবে 6 মিনিট 51 সেকেন্ডে ভিডিওটা দেখবে আজকের, তাহলেই বুঝতে পারবে ওইখানে বসছিল ফকলুবাবু, চা খাচ্ছিল, ইশারা করলো, সরে গেল, তারপর উনি ভেতরে ঢুকলেন, ভিডিওটা করে শেয়ার করলো, খাটটা বিছিয়েছে, খাটটা দেখছে, খাটটা দেখে সবাই অবাক হয়ে গেল। এতদিন যে খাট দেখাতে পারোনি, আজকে সে খাটটা দেখাতে পারছো। আবার বলছো যে এই খাটে একটা, সরি এই রুমে একটা খাট ছিল, সেটা একটু প্রবলেম হয়েছে, তাই জন্য সারাতে নিয়ে গেছে, সেই জন্য এই খাটটা রুমটা ফাঁকা হলো, বিছিয়ে দিলাম। এটা আদৌ কি সত্যি? তুমি তো একটার পর একটা মিথ্যে কথা বলো, একটার পর একটা মিথ্যে কথা বলো। আজকে কিভাবে রোজ ডেতে সন্দীপ দা মিস করছে, যতই হোক একটু মিস করবে, তাই না? রোজ ডেতে আমি তো সত্যিই ভাবলাম কারোকে রোজ ডেতে রোজ দেবে, তাই না? কিন্তু এটা হতে পারে না তো, সে সেরকম ধরনের মানুষ নয় আমাদের সন্দীপদা, সে এরকম চরিত্রের নয় তো, এটা তো বিশ্বাস করি আমরা সবাই। তাই জন্য তো মানুষ, হাজার হাজার মানুষ ভালোবাসছে, সাপোর্ট করছে, সন্দীপ তার সাথে আছে। কে কেমন মানুষ আমরা তার ভিডিও দেখেই বুঝতে পারছি, তার ব্যবহারেই বুঝতে পারছি, সব কিছু দিয়ে বুঝতে পারছি, তাই না? কিন্তু দাঁত ফোকলার সাথে রয়েছে গামলা, তোমরা দেখে নিও। আজকে সত্যি সেই ফাঁস করে দিলাম, আসল পর্দা ফাঁস করলাম। 6 মিনিট 51 সেকেন্ড তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আজকে কিভাবে রোজ ডেতে বৌদিকে মিলে, দাদা মিলে, দাদা বৌদি মিলে কিভাবে রোজ ডেতে মানে রোজ ডে পালন করলো, তাই না? রোজ দিল দাদা বৌদি মিলে।
আবার বৌদির সোনার গহনাগুলো বের করে দিল মা, সব বৌদির সোনার গহনাগুলো বের করে দিল। সেজন্য বৌদি যেন আটকে উঠছে, আটকে উঠছে সব, মানে আরও বলতে চাইলো এখনও আছে, সব বের করে দেইনি, এখনও আছে শাশুড়ি মার কাছে, এখনও গহনা আছে, সেগুলোও কিন্তু এখনও বের করে দেইনি, কিছু বের করে দিয়েছে। কেমন আটকে উঠলো মেয়েটা, দেখলে তো বৌদিকে, সেটাই। আর শাশুড়ির মুখেও শুনতে পেলাম এখনও আছে, সব দেইনি। এইরকম মেয়ে দেখো, এইরকম যে অন ক্যামেরায় যে আটকে উঠছে, মা যখন বলছে, এই ননদ যখন বলছে মা বৌদির সব গহনা বের করে দিল, সে তখন বৌদি আটকে উঠছে, এটা দেখে অবাক লাগলো, তাই না? যাই হোক, বলে বলে বলছিলাম যে দাদার অন ক্যামেরায় আসছে না, দাদার হাব ভাব দেখে একটু কেমন লাগছে, এই বোনের মধ্যে একটু খটকা লাগছে, বোনের মধ্যে সম্পর্ক ঠিকঠাক নেই, কিন্তু দাদা আবার দাঁত গেজাতে আসছে, আবার দাঁত গেজাতে আসছে ভিডিওতে, দাঁত বের করে বের করে, এই যে বলে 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 ভিডিওতে কিন্তু দাদা আবার ঠিক রাস্তায় এসে গেছে, আবার ভিডিওতে আসছে, হি হি হা হা করছে, তাই না? দেখতে পাচ্ছি বলে বলে। আমরা যখন বলছিলাম যে এদের সম্পর্কে একটু খটকা লাগছে, একটু ভাঙন ধরছে, মেনে নিতে পারছে না যে বোন সারা জীবন এখানে থাকবে, সব কিছুর ভাগ দিতে হবে, সম্পত্তি বাড়ি সব কিছুর, হ্যাঁ মেনে নিতে পারছে না, কিন্তু হ্যাঁ সত্যি একটু ছিল, তাই ছিল, তাই জন্য দাদা এইভাবেই ঘুরছিল। এই ক্রিয়েটারদের কথাতেই গামলা নিশ্চয়ই দেখতে পাচ্ছে, ভিডিও শুনতে পাচ্ছে, তাই জন্য আবার কিন্তু দাদা সেই পথেই হাঁটছে, আবার চলে আসছে সুরসুর করে। অবশ্যই জানছে ফায়দা আছে এর পেছনে ঘুরলে, তাই না? আর একটু ভিউজের কম হয়ে যাচ্ছে, তাই জন্য এইভাবে তার নামটা নিয়ে টাইটেলে দিতে হলো, ভিডিওতে বলতে হলো এইভাবে। কতটা কি বলবো, এই মেয়ে কীভাবে নিতে পারলো যে মানুষটাকে নিয়ে ওয়াইটিতে পুরো ছড়িয়ে গেল এই সাথে সম্পর্ক, সেই মেয়ে তার নাম নিচ্ছে, সেই মেয়ে তার নাম নিয়ে ভিডিও স্টার্টিং করছে, টাইটেলে তার নাম দিচ্ছে। ভাবো তাহলে, চিন্তা করো এই মেয়ে কেমন। সত্যি সত্যি একটা ছোট্ট বাচ্চার মা এই মা, অবাক লাগে ভাবলে। যে মা নিজের কথাই ভাবে, নিজের খুশি, নিজের আনন্দের কথা ভাবে, কি করে কি হব, কি করে কি করলে কি খাবো, এই কথাই এই পড়বো ওই পড়বো, এই নিয়ে চিন্তা, সন্তানের দিকে একটু খেয়াল নেই, একটু ভালোবাসা নেই। সেটাই দেখো দাদা বৌদির প্রেম উপচে পড়ছে, তাই না? আর তার মধ্যেই দেখলাম আরেকটা সোনার গহনার রহস্য অবশ্যই কালকে ভিডিও আসবে, সেই ভিডিওতে রহস্য ফাঁস করব। আজকে তো খাটের রহস্য ফাঁস করে দিলাম। খাটের উপরে কে বসেছিল তোমরা দেখে নিও। ওখানেই ফোকলা বসেছিল চায়ের কাপ নিয়ে, কিন্তু সরে গেছে ইশারা করে। তারপর উনি ঢুকলেন, গামলা ভিডিও করে দেখালো খাটটা, তাই না? এটা কিন্তু রহস্য একটা ফাঁস হলো, যে খাটের রহস্য এতদিন কোথায় ছিল খাটটা, শ্বশুর বাড়ি না মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি না মায়ের বাড়ি, আমাদের মনে একটা প্রশ্ন জাগছিল, কিন্তু সেই রহস্য আজকে ফাঁস করলো। আচ্ছা বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এবার এন্ড করতে হবে। আর রোজ ডেতে যে দেখালো দাদা বৌদির রোজ ডে স্পেশাল ভিডিও, হ্যাঁ আসছে, ব্লগ আসছে, কালকে দিয়েছিল, কিন্তু উনিও তো পেয়েছেন রোজ, তাই না? ফোকলোর কাছ থেকেও উনিও তো পেয়েছেন। এই নতুন নতুন সব কিছুই ভালো লাগবে, তাই না? Rose day, Valentine's day, teddy day, kiss day, chocolate day, কত কিছু ডে, তাই না? মানলেই হলো আর পালন করলেই হলো, তাই না? সেটাই। চলো বন্ধুরা, তোমরা একটু মিলিয়ে নিও 6 মিনিট 51 সেকেন্ড, তাহলেই বুঝবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে ভিডিওটা এন্ড করছি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। সবাইকে good night and sweet dreams. Tata.